এক প্লেট ভাত খাওয়াইয়া লাঠি দিয়ে বাড়ি মারতে মারতে মেরে ফেললেন। ধরলাম সে চোর, সে ডাকাত, সে আসামি, সে খুনি, সে জালেম, সব ধরে নিলাম। এরপরেও কি আপনার সেই অথরিটি আছে আমার নবীর কোনো একজন উম্মতকে এইভাবে লাঠি দিয়ে মারতে মারতে মেরে ফেলা, যার মাও নাই, যার বাপও নাই, যার ভাইও নাই, যার বোনও নাই? আর কোথায় মেরেছেন? যেখানকার নাম শুনলে প্রত্যেক বাবা মা একটা স্বপ্ন দেখে, ঠিক কিনা জোরে বলেন না? সে ছোট্টবেলা থেকে ভাবে আমার ছেলে ম্যাট্রিকে A+ পাবে ইনশাআল্লাহ, তারপরে ইন্টারে গিয়ে A+ পাবে, তারপরে সে প্রাচ্যের অক্সফোর্ড ঢাকা ইউনিভার্সিটিতে একটা ফর্ম নিবে, আমার ছেলে ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়বে। প্রত্যেকটা সচেতন বাবা মার একটা ছোট্ট স্বপ্ন থাকে, ঠিক কিনা জোরে বলেন না? আমরা আবরারকে দেখেছি বুয়েটে, আমাদের কলিজা ছিঁড়ে গেছে। আমরা তোফাজ্জলকে দেখলাম, আমাদের কলিজা ছিঁড়ে গেছে। আমরা কল্পনাও করতে পারি নাই এমন দৃশ্য, এমন দৃশ্য আবার কোনো শিক্ষা প্রতিষ্ঠানে দেখব। অন্তত রাস্তাঘাটে দেখলে মনকে মানাতে পারতাম। যেখানে গেলে মানুষ সভ্য হয়, মানুষ দয়া মায়া ভালোবাসা যাদের মানুষের ভিতরে তৈরি হয়, যে শিক্ষা প্রতিষ্ঠানে একজন আরেকজনের জন্য ভাই হয়ে যায়, বন্ধু ভাইয়ের মতো হয়ে যায়। আপনারা অনেক জায়গায় দেখবেন বিশ্ববিদ্যালয়ে অনেক, আমিও চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের ছাত্র, অনেক আর্থিক অসচ্ছল পরিবারের ছেলেরা থাকে যারা টাকার অভাবে অনেক সময় সকালবেলা নাস্তা করতে পারে না, যাদের অনেকের মা না থাকার কারণে ঈদের সময় বাড়িতে যায় না, আরেক বন্ধু তার বাড়িতে নিয়ে যায়, বলে দূর বোকা, তোর মা নাই তো আমার মা তোর মা, ঠিক কিনা বলেন না? আরে বোকা, তোর টাকা নাই, আমার টাকা তোর টাকা, তুই না আমার বন্ধু। আমি দেখেছি এমন অনেক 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 দৃশ্য, আমি নিজে চাক্ষুষ প্রমাণ যে ঈদের দিন বন্ধু কোথায় যাবে, বাড়িতে মাও নাই বাবাও নাই, এতিমখানায় বড় হয়েছে। বাবা বলছে না আমি কোথাও যাব না, আমি এখানে পড়বো। আর বন্ধু পরে জানতে পেরেছে সে এতিমখানায় বড় হয়েছে। তখন ওই বন্ধুর মা ফোন দিয়েছে, বলে বাবা এসেছিস, বের হয়েছিস? সে বলছে কই, কে বলছেন? বলে তোর মা বলছি, আয় ঈদ করবি তোরা দুই ভাই একসাথে।
এই তো শেখায় বিশ্ববিদ্যালয়ে, এই তো শেখায় বুয়েট। আপনি কোটি কোটি বই পত্র পড়ে কি হবে যদি মানুষ হতে না পারি? ঠিক কিনা জোরে বলেন না? আপনি লক্ষ লক্ষ হাজার হাজার বই পড়ে কি হবে যদি মানুষ হতে না পারি? এই অমানুষ ছিল জাহিলি যুগে, অমানুষ ছিল নবীজির আগমনের আগে। এই সমস্ত অমানুষগুলোকে মানুষ বানাতে আমার নবীর আগমন হয়েছিল। ঐতিহাসিক খোদা বক্স বলছে, "War, wine and women were the absorbing passion of the peoples of Arabs." আরবের মানুষের কাছে তিনটা জিনিস ছিল, একটা হচ্ছে ওয়ার, যুদ্ধ, একটা ওয়াইন, মদ, একটা ওমেন, নারী। তারা নারীকে খেলার পুতুল বানিয়ে রাখতো, যা ইচ্ছে তা করতো, মদ পান করতো আর যুদ্ধ করত। এক বিশৃঙ্খল পৃথিবী, কে কাকে মারছে, কে কাকে আঘাত করছে, কোনো শৃঙ্খলা ছিল না। কুশীদ প্রথা ছিল, সুদ প্রথা, কৌলিন্য প্রথা ছিল, যে অমুক বংশের মেয়ে আমি আনবো না, আরো উঁচু বংশ লাগবে, অমুক বংশের ছেলে আমি আনবো না, আরো উঁচু বংশ লাগবে। এ সব প্রথাকে বিলুপ্ত করে এই জাহিলি যুগকে, সমস্ত বেইনসাফি, সমস্ত উগ্রতা, সমস্ত জুলুম, অত্যাচারকে কবর দেওয়ার জন্য আগমন করেছেন রহমাতাল্লিল আলামিন।